চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার ৩ নম্বর শিকলবাহা ইউনিয়নে এক টুকরো আলোর নাম কালারপোল হাজী মোঃ ওমরা মিয়া চৌধুরী বহুমুখী উচ্চ বিদ্যালয়। ১৯৫১ সালে শিক্ষা বিস্তারের এক দুরন্ত স্বপ্ন নিয়ে খান সাহেব হাজী মোহাম্মদ ওমরা মিয়া চৌধুরী প্রতিষ্ঠা করেন এই বিদ্যালয়। নিজ হাতে দান করেন ৫ একর জমি আর সৃষ্টি করেন এক চিরন্তন দৃষ্টান্ত। আজ এই বিদ্যালয়ে রয়েছে দুটি দোতলা ভবন, চারতলা ভবন ও গ্রন্থাগার। এখানে পাঠদান হয় অংশগ্রহণমূলক পদ্ধতিতে, গ্রুপ স্টাডি, প্রজেক্ট ওয়ার্ক।
শিক্ষকরা ক্লাসে আসেন পড়াইতে, আমরা সেই পড়াগুলো মজা করে পড়াশোনা শেষ করি। যেমন আমাদের ম্যাথ টিচার সাজ্জাদ স্যার, উনি আমাদেরকে ম্যাথ করায়, মাঝে মাঝে তিনি ছন্দ তালেও আমাদেরকে ম্যাথ করায়, যাদের আমাদের ম্যাথটা আরও ভালো মতো শেখা হয়।
শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীরা অংশ নেয় স্কাউট, গার্লস গাইড ও বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক উৎসবে।
আমাদের স্কুলে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা হয়ে থাকে, সেখানে আমরা সবাই অংশগ্রহণ করার চেষ্টা করি এবং আমরা অনেক জায়গাতে সফলতা অর্জন করেছি।
বর্তমানে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে আছেন জনাব পলাশ সেন। আমরা তার মুখেই শুনি বিদ্যালয়ের শুরুর কথা।
যখন ৫১ সালে এলাকা যখন শিক্ষার হার কম ছিল, এলাকার লোকজনকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য ওমরা মিয়া সাহেব তার স্ব উদ্যোগে এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে নিরলস পরিশ্রম করে এই বিদ্যালয়ের প্রতিষ্ঠার উদ্যোগ নেন।
সহকারী প্রধান শিক্ষক হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ আলমগীর। তিনি বলেন স্কুলের বিভিন্ন অর্জনের কথা।
আমরা উপজেলায় এ পর্যন্ত অনেক পুরস্কার ইনশাল্লাহ এনেছি, ক্রিকেটে বলেন, ফুটবলে বলেন, মোটামুটি আমরা খেলাধুলায় বলেন, লেখাপড়ায় বলেন, চারিদিকে ইনশাল্লাহ আমাদের একটা সুনাম আছে।
শিক্ষার্থী অন্তপ্রাণ এই শিক্ষকদের অভিজ্ঞ নেতৃত্বে এগিয়ে চলেছে ৬৭৫ শিক্ষার্থীর এক প্রাণবন্ত পরিবার। ২০২৪ সালে এসএসসি পাশের হার ছিল প্রায় ৮০%, যা বিদ্যালয়ের প্রতি তাদের প্রতিশ্রুতি ও পরিশ্রমের স্পষ্ট প্রতিফলন। এই শিক্ষা প্রতিষ্ঠান অনেক সফল মানুষের ভিত গড়ে দিয়েছে। এই বিদ্যালয় শুধু শিক্ষা নয়, মানবিকতা, নেতৃত্ব আর ভবিষ্যতের আলো তৈরির কারখানা। কালারপোল হাজী মোঃ ওমরা মিয়া চৌধুরী উচ্চ বিদ্যালয়, আলোর পথে আগামীর প্রতিশ্রুতি।